এই যে এই মেশিন দিয়ে শীট বাঁকা করা হয়। এখানে দেখতে পাচ্ছি প্র্যাকটিক্যাল ইঞ্জিনিয়ার ভাই কাজ করতেছে।
ভাঁজ, ভাঁজ, বাঁকা না, ভাঁজ।
ও হলো, শীট ভাঁজ করা হচ্ছে। এই শীটটা অনেক শক্ত, তো এটা চিপায়, মানে মাইনকা চিপায় ফেলায়া ভাঁজ করা হচ্ছে। এখন আবার ব্যাক নেওয়া হচ্ছে। এই যে এটা টাইট দিয়ে আরেকটু ভাঁজ করানো হবে। এটা হচ্ছে সিস্টেম, হ্যাঁ,
একসঙ্গে।
একসঙ্গে ঘুরাইতে হবে। কাজ কাম শিখলো না এখন, এতদিন ধরে কাজ শিখাইতেছি, এটা আমার দুঃখজনক, বেদনাদায়ক। শিখাইতে পারলাম না ছেলেপেলেকে।
ভিডিওগুলো কি করেন? ছাড়েন না, খালি রাখিয়ে দেন?
হ্যাঁ, ভিডিও ইউটিউব চ্যানেল আছে তো আমার, কোন কি সবাইকে লিংক দিতেছি। এই ফ্যাক্টরির সবার কাজ কামের ভিডিও করা আছে আমার। ভবিষ্যতে নাতিপুতি হবে না, দেখাইতে হবে না? অন্য ফ্যাক্টরিতে গেলে, "চিনিস কি কি কাজ করে যাচ্ছি জানিস?"
আরেকটু, আরেকটু, আরেকটু।
জাকির ভাই এগুলো ভিডিও করে, জাকির ভাই ভাবিকে সাথে নিয়ে রাতে এগুলো দেখে, তাই যে আমি এগুলো এগুলো কাজ করলাম, দেখো। এই যে এটা জাকির ভাই।